ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একাংশ দুষ্কৃতিকারীরা। এমন এক ঘটনা ঘটে গেল তুলাশিখর বাজারে। সংবাদে জানা যায়, তেলিয়ামুড়া মহকুমার মহারানীপুর গ্রামের বাসিন্দা সজল বণিক শুক্রবার বিকেলে একটি বাইকে করে বেকারির সামগ্রী বিক্রি করতে গিয়েছিল তুলাশিখর বাজারে। একটি দোকানের সামনে তার বাইকটিকে দাঁড় করিয়ে দোকানের মালিককে বেকারির সামগ্রী দিচ্ছিল সে। ঠিক সে সময় চার পাঁচজন অপরিচিত যুবক সজল বণিককে ধরে অযথা কিল ঘুষি মারতে শুরু করে। সজল বণিক প্রতিবাদ করলে তাকে এরপর লাঠি এবং বাঁশ দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করতে শুরু করে তারা। রক্তাক্ত অবস্থায় সজল বণিক মাটিতে লুটিয়ে পড়লে তার পকেট থেকে একটি মোবাইল ফোন সহ টাকা পয়সা সবকিছু ছিনিয়ে নেয় তারা। পরে তার বাইকটিকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়। পরিস্থিতি ভয়ানক হবার পর খবর পেয়ে চাম্পাহাওড় থানার পুলিশ রক্তাক্ত সজল বণিককে তুলাশিখর বাজার থেকে উদ্ধার করে চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। রাতে সজল বণিকের অবস্থা আশঙ্কাজনক হলে তাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। সেখান থেকে তাকে দ্রুত জীবিতে পাঠানো হয়।
হ্যাঁ, আমি বেকারি ব্যবসা করছি। আমি বাইকটা দোকানের সামনে রাখছি, বাইকটা দোকানের মালিক ভেঙে গেছি। যাওয়ার পরে একটা ছেলে গেছে, বাইকটা সরাও। আমি বলছি, ভাই হ্যাঁ, বাইকটা সরাই দে। তো আমি যাই যাইতে কয় ইয়ে তোর কানা জানা কয়ে এসে আমার সর মারছে। মুখে ভাই তুমি কামটা ভালো করছো না, কয় কোন আবারও মারছে। মানে তারাও কোনো কথাই কয়ে যাচ্ছে না। তারপরে তারা আবার লাড়ি বান্ধব আবার মারা আরম্ভ করছে।
বাইক থেকে পুড়ে লাইছে,
তো বাইক পরে পড়ে গেছে। তখন তো আমার বাইক বেরিয়ে ভেঙে গেছে। তারপরে আমি খুঁজে পারি না, আমি দাঁড়ায় দিয়া কোনো যান বাঁচিয়ে গেছি।
টাকা পয়সা লুটপাট করছে।
টাকা পয়সা লুট করছে, মোবাইল লুয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম সদর বণিক,
বাড়ি কোন জায়গায়?
তেলিয়ামুড়া মহারানীপুর কালীবাড়ি এক নম্বরে।
কটার সময় গেছিলেন আপনি?
আমার সাথে সাড়ে সাতটার দিকে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তুলাশিকড় বাজারে পড়ে।
কতজন লোক আছিল তারা?
তারা লোক আসলো, প্রথমে আসলো তো একজন, একজনের সঙ্গে কথা ছিল। তারপর তারা আরেকজন আছে, এবার সেও মারলো। তারপরে আবার তারা পাঁচ ছজন গেছে।
কি দিয়ে মারছে?
তো লাঠি দিয়ে, কেউ লাঠি দিয়ে মারছে, কেউ বাঁশ দিয়ে মারছে। তারপরে আমি কইছি, ভাই বোন কি দিয়েছে তোমার তো পয়সা আছে, ঠিক আছে, আমি তো জিনিসটা সরাই যাচ্ছি। আর হে মনে হয় না, তার কোনো কোনো গাড়িও না, কোনো কিছু না, শুধু করে ঘুরাই করে। তারপর যা কথার উপরে কইছে আমার মারছিল। আমি।
সজল বণিকের নামে আমরা মহারানীপুর বাজারে এন মানে এন খোঁজ খোঁজ করতে আছে, হুম, যে তার বাড়ির লোক, বাড়ি মানে কোন জায়গাতে,
কে খোঁজ করতেছে?
এই আমরা তেলিয়ামুড়া থানার থেকে আর কি।
হুম।
তাহলে এন ওই খবর পাই আর কি আমরা আইছি, হ্যাঁ, যে একটা বাইক বলে কি জ্বালা জ্বালাই লেছে কয় সাম্পাওয়ারে।
কয়টার সময় খবর পেয়েছেন?
আমরা তো শুনছি প্রায় মনে হয় তো ঘন্টা দুই ঘন্টা হইব
কি খবর পেয়েছেন?
যে ওই সজল বণিকের বাইকটা কোয়ায় সাম্পাওয়ার এই ইয়াতে জ্বালাই লেছে।
আর
আর আর তেমন এমনি শুনছি না কিছু আর।
মারধর
আর ইয়ে এমনি তার বলে এমনি ইয়ে করছে, এমনি মারপিট করছে, ওই হসপিটালে ভর্তি আছে
এখন কি জীবিত নিয়ে যাবেন?
এখন। হ
কোন জায়গাতে মারপিট করছে?
এটা আমরা মানে ওই দোকানের সামনেই, যে যেই দোকানের সামনে মাল দিছে ওই দোকানের সামনেই।
কারা মারধর করছে?
ওই এলাকারও এনে কিছু ইয়ে উপজাতি যুবক, উশৃঙ্খল যুবক, এই তারে মার মারধর করে তারে ইয়ে মাথা ফাটাইছে, এই হাতে স্পট আছে, পায়ে ব্যান্ডেজ লাগছে, মারছে যে, আর পকেটে টাকা যা আসলো সব টাকা নিচে।